আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা পাখির চোখে দেখব গাইবান্ধা জেলার উত্তর পূর্ব পাশে কামারজানি অবস্থিত, তারই পাশে ছোট্ট একটি গ্রাম। সত্যি দিগন্ত ফসলের মাঠ, গ্রামের মানুষকে হাতছানি দিয়ে ডাকে। গ্রামের অধিকাংশ লোকই কৃষিজীবী, তারা কৃষির উপর নির্ভরশীল। এই গ্রামেরই পশ্চিম প্রান্তে বয়ে গেছে ছোট্ট একটি নদী। নদীর কলকল শব্দে মানুষের মন মুগ্ধ হয়ে যায়। এই নদীতে মাছ ধরে, আবার এই নদীতেই ছেলে মেয়েরা খেলাধুলায় মগ্ন হয়ে যায়। আর এই নদীতেই আর এই চরের মানুষ বেশিরভাগই গরু লালন পালনে ব্যস্ত। আর এখানকার মানুষ দলবদ্ধভাবে ভেড়া পালন করে খামারিদের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে রাখবে। ধন্যবাদ।